জুলাই গণঅভ্যুত্থানে যারা নিহত হয়েছেন তাদের পরিবার এবং যারা আহত হয়েছেন তাদের অনেকে এসেছিলেন এবং আমরা আজকের থেকে সরকারের মাধ্যমে তাদের পাশে দাঁড়ানোর কাজটা আমরা শুরু করেছি। আপনারা জানেন যে ২১ জন শহীদ পরিবারকে ১০ লক্ষ টাকা করে দেওয়া হয়েছে এবং ৭ জন আহতকেও দেওয়া হয়েছে। এবং প্রফেসর Yunus সেখানে একটা খুবই ইম্পর্টেন্ট, আমি বলবো যে খুবই ইম্পর্টেন্ট একটা স্পিচ দিয়েছেন। আপনারা, আমি জানি না কতটুকু এটাকে নিয়েছেন, আমি ওইখান থেকে কোট করতে পারি উনি আজকে কি যা বলেছেন। বিচার তাৎক্ষণিকভাবে করতে গেলে, প্রফেসর Yunus বলছেন, বিচার তাৎক্ষণিকভাবে করতে গেলে অবিচার হয়ে যায়। বিচারের মূল জিনিসটা হলো এটা সুবিচার হতে হবে, অবিচার যেন না হয়। আমরা অবিচারের বিরুদ্ধে দাঁড়িয়েছিলাম বলেই এই সংগ্রাম হয়েছে, এই আত্মত্যাগ হয়েছে। আমরা যদি অবিচারে নামি তাহলে তাদের আর আমাদের মধ্যে তফাৎ থাকলো কোথায়? আমরা অবিচারে নামবো না। আমরা যারা অপরাধী তাদের পুলিশের হাতে, আইনের হাতে সোপর্দ করব। যারা অপরাধী নয়, পুলিশের হাতে দেওয়ার মতো নয়, তাদের মানুষ করব। তাদের বলবো, ভাই, এদেশ আমরা একসাথে গড়ি, যে দেশ আমরা একসাথে গড়ি, যে দেশ আমরা একসাথে গড়ার স্বপ্ন দেখছি, তোমরাও সেই স্বপ্ন দেখো। এদেশ আমার একার না, তোমারও এদেশ। তুমি এদেশের সন্তান, আমিও এদেশের সন্তান। তুমি আমাকে বহু বহু কষ্ট দিয়েছ, আমি তোমাকে কষ্ট দেব না। আমরা একসাথে যত তাড়াতাড়ি পারি এটাকে একটা সুন্দর দেশ বানাবো। যারা অপরাধী তাদের অবশ্যই বিচার করতে হবে, যারা অপরাধী নয় তাদের সৎ পথে নিয়ে আসতে হবে। সারা দেশে সহিংসতার বিরুদ্ধে সবাইকে সজাগ থাকতে হবে। মারামারি করতে থাকলে দেশ এগোবে না, তাদেরকে কৃতকর্মের জন্য ক্ষমা চাইতে হবে, তাহলে জাতি হিসেবে আমরা এগোবো।